আমরা করব জয়। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিয় ছাত্রছাত্রীরা ড্রয়িং করছে। আজকে আছে মিষ্টি কুমড়া। আমাদের সঙ্গীতা পাল আছেন আমাদের সাথে, হাসছেন। এখন আছেন পুষ্পিতা, পুষ্পিতার মিষ্টি কুমড়া দেখেন আপনারা, ও মিষ্টি কুমড়া অঙ্কন করছে, ড্রয়িং করছে। আর সাথে আছেন মুনতাহা, মুনতাহা অঙ্কন করছেন, এখন কালারিং করছেন। পিছনে আছেন ঈশা, তারপরে আইমন, হুম তারপরে এদিকে আছেন এই যে আমাদের ছোট্ট সোনামণি, এদিকে আমাদের আরেকটা ছোট্ট সোনামণি আছেন, ও চেষ্টা করছেন। এদিকে আমাদের শায়াস মেহুয়া আঁকছেন, কত সুন্দর, দেখে একটু হাতটা নাড়তে পারবো, অনেক সুন্দর একটা মিষ্টি কুমড়া, একদম পামকিন, খেতে ইচ্ছে করছে, পেকে গেছে আমাদের পামকিন। হ্যাঁ, তারপরে এদিকে আমাদের এই যে হায়রাদুর অনেক সুন্দর একটা আঁকতেছে, অনেক সুন্দর চেষ্টা করছে সবাই আসে, এই যে অনেক সুন্দর, দেখি দেখি দেখি, ওয়াও অনেক বিউটিফুল। দেখি দেখি ঈশা, ঈশার নিচে একটু কালো রং দিয়েছে, একদম মিষ্টি কুমড়া একটু একটু পেকে যায়, পেকে পচে যাচ্ছে। আমাদের সাগর, আকাশ, সাগর কি সাগর না আকাশ অঙ্কন করছেন আমাদের। এদিকে আমাদের একটা পাট্টা আছে, পাট্টা, হ্যাঁ আঁকছেন আবির, আবির আঁকছেন একটা মিষ্টি কুমড়া, হ্যাঁ সবাই দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাদিয়া অনেক সুন্দর ড্রয়িং করে, ওরা আসলে ওদের ওর ড্রয়িংয়ের হাত আর কালারিং সিস্টেম অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, করে যাচ্ছে, মনে ভালো লাগে। আমাদের আছে আমাদের আমার এক ছোট্ট সোনামণি, পারিহা বলবো না মালিহা বলবো, আচ্ছা মালিহা, সরি মালিহা, মালিহা, মালিহা বললে হাসে, পারিহা বললে চোখ রাঙায়। হ্যাঁ, আর এদিকে মিমহা আছে, মিমহা তো চেষ্টা করছে কিন্তু কতটা আঁকতে পারছে বোঝা যাচ্ছে না। দিকে আমাদের বয়েসের দিকে একটু যাই, আমাদের অনেক সুন্দর অঙ্কন করেছে, যে কালারিং করেছে দেখতে পাচ্ছেন, বিউটিফুল। আর এদের এক্সপ্রেশনগুলো দেখেন আপনারা, এরা কিন্তু ড্রয়িংয়ের জন্য যথেষ্ট পরিমাণ মানে খুব মনোযোগ দিয়ে কাজটা করছেন, একদম এদিক সেদিক কোনো সুযোগ নেই। আরফাত, আরফাত কি শুরু করছে নাকি? তারপর আমার তাহমিদ ইমরান কি শুরু করো, শুরু করো, এরা শুরু করছে হয়তো। আদনান হাবিব, আদনান হাবিব এখন হলুদ দিচ্ছে, হলুদের পরে একটা কালার দিয়ে এটাকে ওই যে কমলা কালার, কালারটা নিয়ে আসবে। দেখি দেখি তোমারটা দেখি, সৌরভ, সৌরভ অনেক সুন্দর এঁকেছে, এঁকেছে। আমাদের নুরুল আলহাম, what a beauty, দেখেন চেষ্টা করছে অনেক কালারিং করার। সাথে আমার সাজিদুল ইসলাম রাহিল তো আছেই, এটা তো অনেক চালাক, দেখেন যে অনেকগুলো অঙ্কন করেছে। আমাদের ছোট সোনামণি একটা আছেন নাফিস শেহাব, অনেক ভালো ড্রয়িং করে। এদিকে রিক বড়ুয়া আছে, সাথে আছে মাশরাফি বিন মাহি, বাংলাদেশের ফাস্ট বোলার, পেস বোলার, সাথে পেস যেভাবে সে বাইশ গজে ফিল্ডিং, ব্যাটিং আর বোলিং করে থাকেন, সেভাবে এখানেও ভালো ড্রয়িং করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। Thank you everyone.